জবধি ওই হিংসার জায়গা থেকেই যে না বানু ইসমাইল মোহাম্মদ সাহসাম এবং তার অনুসারীদের অস্তিত্ব পৃথিবীর রাখা যাবে না আর ইহুদিদের সুপারিউরিটি এমনভাবে কাজ করে যে আপনি জন্মগত ইহুদি ছাড়া ইহুদি ধর্মই গ্রহণ করতে পারবেন না আপনি যদি জন্মগত ইহুদি হন তাহলে ইহুদি আর যদি জন্মগত ইহুদি না হন ইহুদি ধর্ম গ্রহণ করার কোনো কায়দা নাই এটা হচ্ছে তাদের সুপারিউরিটি আর ইসলাম হচ্ছে ব্যাপক একটা ভয়ঙ্কর সর্বগ্রাসী দিন তুমি হিন্দু হও বৌদ্ধ হও খ্রিস্টান হও সবাই এই দিনে প্রবেশ করতে পারবে এটা হচ্ছে এই দিনের সবচেয়ে পজিটিভ এবং প্লাস পয়েন্ট এই জায়গা থেকে তাদের অন্তরে হিংসা তৈরি হলো এবং সেই হিংসার জায়গা থেকে তারা মনে করে আমি যদি এক বাক্যে বলি এক বাক্যে যদি বলি তারা মনে করে যে আপনাকে হত্যা করাও তার অধিকার আপনার স্ত্রীকে তুলে নিয়ে যেয়ে ভোগ করাও তার অধিকার আপনার শিশুকে জবাই করাও তার অধিকার এটা অধিকার মনে করে মুখে বলতে পারে না কিন্তু কাজে দেখেন কাজে বুঝতে পারছেন মুখে বলতে পারে না মুখে বলতে পারে না আধুনিক সভ্য বিশ্বের জন্য বলতে পারে না কিন্তু কাজে বুঝতে পারছেন যে এটা তারা নিজেদের অধিকার মনে করে অধিকার মনে করে ধর্মীয় কারণে নিজেদের শ্রেষ্ঠত্ব টিকিয়ে রাখতে বানু ইসমাইলের সন্তানদের হত্যা করতেছে আর আরো একটা জিনিস আশ্চর্য হচ্ছে তাদের দিনে যেমন তাওহিদের সবচেয়ে নিকটবর্তী দিন যেমন অন্য দিনগুলোর মধ্যে তাওহিদের সবচেয়ে নিকটবর্তী দিন হচ্ছে ইহুদি ধর্ম আমরা মুসলমানেরা যে তাওহিদে বিশ্বাস করি এটা সবচেয়ে নিকটবর্তী তারাও মসজিদে গিয়ে সালাত আদায় করে তিন অক্ত আমরা আদায় করি পাঁচ অক্ত তাদের মসজিদকে বলা হয় সিনাগগ তাদের মেয়েরাও পৃথিবীর অন্য আর যে কোনো অঞ্চলের মেয়েদের চাইতে বেশি হলেও শালীনতা বজায় রাখার চেষ্টা করে তারা তাদের মধ্যে সুদ খায় না তাদের অভ্যন্তরে মদ খায় না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় আর সারা পৃথিবীর মানুষ যেন মদ খায় এই তারা সবচেয়ে বেশি চেষ্টা করে এটা হচ্ছে সুপারিয়রিটি থিঙ্কিং থেকে যে আমি মদ খাব না আমি সুদ খাব না কিন্তু দুনিয়ার সব মুসলমান যেন মদ খায় দুনিয়ার সব মুসলমান যেন বিড়িখোর হয় দুনিয়ার সব মুসলমান যেন জুয়া খোর হয় আর ওর ছেলেটা হবে বিজ্ঞানী ওই জন্য জন্মের আগে থেকেই সন্তান যখন মায়ের পেটে তখন থেকেই ইহুদি মা অঙ্ক করে অঙ্ক যেন তার সন্তান সবচেয়ে মেধাবী হিসেবে পৃথিবীতে আসে আর ওরাই সবচেয়ে বেশি অর্থ ইনভেস্ট করে যেন আপনার ছেলেরা ফ্রি ফায়ার খেলে আপনার ছেলেরা পাবজি খেলে আপনার ছেলেরা মদ খায় আপনার ছেলেরা জুয়া খায় আপনার ছেলেরা নেশা করে কেন যখন এরা নেশা করবে মদ খাবে জুয়া খেলবে তখন এরা গরু ছাগল এরা তখন আর চিন্তা করতে পারবে না যে স্বাধীন মানুষ কেমনে হয় ওই যে মুসা সালাম যদি ফেরাউনের গোলামি করে বড় হতেন চিন্তা করতে পারতেন না যে স্বাধীন মানুষের সুযোগ সুবিধা কি মানুষের আত্মমর্যাদা আত্মসম্মান কি যখন ফেরাউনের বাড়িতে বড় হয়েছেন তখন বুঝেছেন যে আমার কমকে তো জুলুম করছে আমার রক্তের বানু ইসরায়েলের ওপর তো অত্যাচার হচ্ছে তাহলে যখনই আপনি নেশা খোর যখনই মদ খোর তখন মানুষের জায়গা থেকে নিচে নেমে গেছে যখনই জুয়া খোর মানুষের জায়গা থেকে নিচে নেমে গেছে আপনার মেধা কাজ করবে না আপনার বিবেক কাজ করবে না তখন গরু ছাগলের মতো আপনাকে জবাই করা যাবে গরু ছাগলের মতো আপনাকে হত্যা করা যাবে আর সারা পৃথিবীতে মুসলমানেরা গরু ছাগলের মতো আমি নিজে চোখে দেখে বলতেছি দূরবীন দিয়ে দেখে বলতেছি তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে লিবিয়ার কোনো বন্দর থেকে ভূমধ্য সাগর থেকে যে বাতাস দিয়ে ফুলানো নৌকায় সারা পৃথিবী থেকে মুসলমানেরা জমা হয়েছে অবৈধ পথে ইউরোপে ঢুকবে তাই বাংলাদেশ থেকেও গেছে শত শত পাকিস্তান থেকে গেছে ইয়েমেন থেকে গেছে সিরিয়া থেকে গেছে নারী পুরুষ গাদাগাদি করে চারশো পাঁচশো জন রোহিঙ্গাদের মতো ওই নৌকাতে আছে লিবিয়ার সমুদ্র বন্দর থেকে নৌকাটা ছাড়বে হয় সমুদ্রে ডুবে মরে যাবে রাতের বেলা আর না হয় কোনো ইউরোপিয়ান কান্ট্রি ওদেরকে ভিক্ষা দিবে নাগরিকত্ব শরণার্থী গোলামের জিন্দেগি এই জন্য ফ্রান্সের আইফেল টাওয়ারে রাত বারোটা একটার সময় যখন আমরা ওখানে ছিলাম ওই ফ্রান্সের আইফেল টাওয়ারের আশেপাশে যতগুলো মদ খাচ্ছে জুয়া খাচ্ছে জুয়া খেলতেছে বিড়ি সিগারেট খাচ্ছে সবগুলো মুসলমান সবগুলো যারা ওই সমস্ত দেশ থেকে আসছে যেই দেশকে ফ্রান্স শাসন করত। নাইজেরিয়া আলজেরিয়া লিবিয়া ওই দেশগুলো থেকে আসছে আর রাত বারোটা একটায় বসে মদ জুয়া গাঁজা বা আর ইহুদি তার সন্তানকে জন্মের পর থেকে পড়াচ্ছে শিক্ষা দিচ্ছে স্বাধীন মানুষ হিসেবে তৈরি করতেছে তাহলে তাদের সবচেয়ে বড় প্রজেক্ট কি তারা নিজেরা ভালো থাকবে কিন্তু আপনাকে ভালো থাকতে দিবে না এটা ইজ পৃথিবী একমাত্র আমি ভোগ করব। আর বাকি সব আমাদের গোলাম থাকবে তো গোলাম কি এত সহজে রাখা যায় গোলাম রাখতে হলে এদেরকে মদ খোর জুয়াখোর গাঞ্জাখোড় না বানালে কি গোলাম রাখা যাবে এদেরকে যদি গেমের নেশায় মত্ত না করা যায় তাহলে কি এদেরকে গোলাম রাখা যাবে অস্ত্রপাতি আমার হাতে থাকবে এদেরকে অস্ত্রপাতি বানাতে দিব না আমার ছেলে মেয়েরা হচ্ছে জ্ঞান গবেষণা শিখবে এরা যে বিশ্বকাপ ফুটবল এগুলো নিয়ে পড়ে থাকবে বিনোদন আর পর্যটন নিয়ে পড়ে থাকবে দুবাই কি করছে কাতার কি করছে ওই সেম থিঙ্কিং যে তুমি বিনোদন আর পর্যটন নিয়ে পড়ে থাকো আর কাতার আর দুবাইয়ের পাশে ইসরায়েল কী করতেছে শুধু তাই নয় আরব আমিরাত কুয়েত কাতার তাদেরকে শিক্ষা দিচ্ছে যে তোমরা ছেলে হোক মেয়ে হোক দুটো করে সন্তান আর দুটো করে সন্তান নিবা আর গাড়ি হবে যে আমরা যেরকম যে গাড়িতে আসলাম এই গাড়ি যেই ছোট গাড়িতে পিছনে দুইজন বসবে আর সামনে ড্রাইভার এবং ড্রাইভারের পাশে একজন আর ইসরায়েলে যান কয়টা ইহুদি ফ্যামিলির এই ছোট গাড়ি আছে সবগুলো ইহুদি ফ্যামিলির জিপ আছে বড় গাড়ি কেন আমাদের সবার যে সাতটা আটটা করে সন্তান কেন ওরা ওদের মধ্যে নিজেরা শিখে এবং শিখায় যে তোমরা বেশি করে ছেলে মেয়ে নাও আর ওরাই সারা পৃথিবীর মানুষকে শিখায় যে তোমরা বেশি করে ছেলে মেয়ে নিও না কম ছেলে মেয়ে নাও এই জন্য আল্লাহ এদের কথা কোরআনে বলেছে যারা হচ্ছে দ্বিচারী জাতি দ্বিচারী সমাজ তাদের ভিতর একরকম তাদের বাহির আর এক পুরোটাই হচ্ছে হিংসার কারণ যেন আপনাকে সমূলে ধ্বংস করে দেওয়া যায় কিন্তু আপনি তার দোষ দিয়ে কি করবেন দোষ তো আমাদেরই আমরা মদ জুয়া গাঞ্জা নিয়ে ব্যস্ত তাহলে যারা মদ খাচ্ছে জুয়া খাচ্ছে গাঞ্জা খাচ্ছে এদের হাতে বিজয় হবে জেরুজালে মসজিদ আকসা। ও সম্পূর্ণ দিনের জন্য যুদ্ধ করতেছে অর দিনের বিজয়ের জন্য আর ওই পাশেই যারা আছে তারা তাদের না দিনের নাম গন্ধ আছে না আল্লাহর রসুলের সুন্নতের অনুসরণের নাম গন্ধ আছে না আল্লাহ তাআলার কোনো আদেশ মানার কোনো নাম গন্ধ আছে তাহলে আল্লাহ কাদেরকে বিজয় করবে যতক্ষণ পর্যন্ত ওই রকম স্বাধীন চেতা মানুষ ইমান এবং আকিদা নিয়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য সামনে এগিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবহানহলা কখনোই কোশ্চিন কালো বিজয় দিবেন না সম্মানিত উপস্থিতি মসজিদ আকসা। মসজিদে আকসার গুরুত্ব মসজিদে আকসার ফজিলত এই ছিল মোটামুটি আমরা এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম সেই আলোচনাটা ছিল এক দুই বাক্যে যদি সারমর্ম করি তাহলে আজকে আমরা যে কঠিন অবস্থায় আছি তার চেয়ে বেশি কঠিন অবস্থায় আমরা এর আগে ছিলাম সেটা ক্রুসেড এবং মঙ্গোলীয়দের আমলে সেখান থেকে আমরা কেমনে নাজাত পেয়েছি আজকে কেমনে নাজাত পেতে পারি আর আজকে আমরা সারা পৃথিবীতে যে সমস্যাগুলো ফেস করতেছি এটা কি কারণে ফেস করতেছি সেটাও আমি আজকে আমার এই আলোচনায় তুলে ধরলাম এখন আমরা সংক্ষিপ্তভাবে মসজিদে আকসার গুরুত্ব এবং ফজিলত আপনাদের সামনে তুলে ধরে আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মসজিদে বলছেন ওয়ানাজ্জাইনাহু ওয়া লুতান ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন আমি লুতকে আশ্রয় দিয়েছি এই মাটিতে ইব্রাহিম আশ্রয় দিয়েছি এই মাটিতে যেখানে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য লুত আশ্রয় দিয়েছি এই মাটিতে মানে লুত আলাইহিস সালাতু ওয়াস শহরকে আল্লাহ উল্টিয়ে দিয়েছিলেন যেটা জর্ডানের ডেডসি তো উল্টে দেওয়ার পর লুত আলাইহিস সালাম আল্লাহ কোথায় আশ্রয় দিলেন সেটা জেরুজালেম ইব্রাহিম আলাই সালাতু ওয়াস আশ্রয় দিয়েছি মানে ইব্রাহিমের পিতা আজর এবং নমরুদ তাকে ইরাকের ব্যাবিল শহর থেকে তাড়িয়ে দেওয়ার পর তিনি হিজরত করে কোথায় আশ্রয় নিয়েছিলেন সেটা জেরুজালেম ওটার কথা আল্লাহ কোরআনে বলছে ওই মাটিতে আশ্রয় দিয়েছে লুতকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য জেরুজালেমের মাটিতে বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য

যে মসজিদ আক্ষর চার পাশ আমি ঘিরে রেখেছি বরকত দিয়ে বলেন আল্লাহু আকবার আল্লাহ মসজিদ আক্ষর চার পাশ আল্লাহ সুবহানাহু ওয়া ঘিরে রেখেছেন বরকত দিয়ে কোরআনে বলছেন দুই দুইটা আয়াত পেশ করলাম আর আয়াতে ইয়া কওমি দুখুলুল আরযাল মুকদ্দাসাতা আল্লাতী কতাবাল্লাহু লাকুম মুসা আলাইহিস সালাতু ওয়া সালাম তার কওমকে বললেন হে আমার জাতি প্রবেশ করো ওই মাটিতে ওই শহরে যেটা পবিত্র আল আরজুল মোকাদ্দাসা বাইতুল মোকাদ্দাস বলা হয় এই কারণে আল আরজুল মোকাদ্দাসা পবিত্র মাটি ওই মাটিতে তোমরা প্রবেশ করো বিজয় অর্জনের জন্য আল্লাহ সুবাহানা তোমাদের বিজয় দিবে সেই বিজয় অর্জনের জন্য তোমরা প্রবেশ করো সম্মানিত উপস্থিতি এই প্রত্যেকটা আয়াত থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হলো যে মসজিদে আকসা বরকতময় মসজিদ আকসার মাটি বরকতময় জেরুজালেম বরকতময় আর এটা পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা দ্বিতীয় মসজিদ আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে প্রথম মসজিদ তৈরি হয়েছে মক্কায় বোখারির হাদিসে আবুজার গেফারি রাজিউল্লাহাল থেকে বর্ণিত আর দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদ আকসা আল্লাহর নবী বললেন দুটের মধ্যে ব্যবধান চল্লিশ বছর তথা মক্কা আর মসজিদে হারামের চল্লিশ বছর পর মসজিদে আকসা তৈরি হয়েছে মসজিদে আকসা পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য তৈরি হওয়া দ্বিতীয় মসজিদ আর তিনটা মসজিদে জিয়ারত করা যায় তিনটা মসজিদে সালাত আদায়ে অন্য যে কোনো মসজিদ চাইতে সালাত আদায়ের বেশি নীতি রয়েছে এই তিনটা মসজিদ হচ্ছে মসজিদে হারাম মক্কা মসজিদ নববী এবং আল মসজিদ আল আকসা সম্মানিত উপস্থিতি মসজিদ আকসার বিজয়ের বিস্তারিত ঘটনাগুলো অন্য আর বক্তব্যে গতকাল বা তার আগের যে বক্তব্য আছে সেই বক্তব্যগুলোতে বিস্তারিত আলোচনা করা আছে কীভাবে ইউসা বিন্দুন মসজিদ আকসা বিজয় করলেন কিভাবে দাউদ আলহ সাল মসজিদ আকসা বিজয় করলেন কিভাবে ওমর রজি আল্লাহতাল মসজিদ আকসা বিজয় করলেন আর আজকে আমরা ওইটার পরবর্তী আলোচনাটা আপনাদের সামনে পেশ করলাম যে সালাহদিন আইবি কিভাবে মসজিদ আকসা বিজয় করলেন আর কিভাবে মুসলমানরা ক্রুসেডার এবং মঙ্গোলীয়দের হাত থেকে নাজাদ পেল আর আজকের যুগে মুসলমানদের এই অবস্থা কেন হলো এবং এখান থেকে কেন নাজাত পাবে এইটা ছিল আমাদের আজকের আলোচনা যারা এই আগের ইতিহাসগুলো দেখতে চাইবেন ইউসাবিন নুনের ইতিহাস দাউদ আলাহ সালাত সালামের মসজিদ আকসা বিজয়ের ইতিহাস অথবা ওমর রাজি আল্লাহ তাল মসজিদ আকসা বিজয়ের ইতিহাস এই পুরো ইতিহাস তিন পর্বে এতেসাম টিভিতে সম্পূর্ণ ডকুমেন্টারি আকারে আমরা দুই বছর আগে ভিডিও হিসেবে দিয়ে রেখেছিলাম জেরুজালেম নামে মসজিদ আকসা নামে এতেসাম টিভিতে পর তিন পর্বে আপনারা পাবেন আর স্বাভাবিক এখন প্রায় প্রতিদিনই যেহেতু এই বিষয়ে আলোচনা আছে সুতরাং সেগুলোতেও পাবেন আমি আমার বক্তব্যের শেষে আজকে আমাদের যে উদ্দেশ্যে এই প্রোগ্রামটা আয়োজিত আমি আপনাদের এই অঞ্চলে দাওয়াতি সফরে এসেছি পুরো সাপাহার সাপাহার অঞ্চলে আমি একদিন সময় দিয়েছি সাপাহার অঞ্চলের জবাই সাপাহার অঞ্চলের ওইটা ডাঙ্গা নাকি কী বলে যায় হ্যাঁ পাহাড়ি পুকুর প্রায় চারটে জায়গায় আমি দাওয়ি সফরে অংশগ্রহণ করেছিলাম এবং মক্তব উদ্বোধন করে দিয়ে গেছিলাম যদিও আলহামদুলিল্লাহ অন্য অঞ্চলের তুলনায় এই অঞ্চলে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা শক্তিশালী তারপরেও আমরা চাই যে এই অঞ্চলের মসজিদগুলোতে শুধু মুসলমানের সন্তানেরা কোরআন শিখবে তা নয় বরং পরিপূর্ণ দিনের জ্ঞান যেন পায় এবং এটা একটা মাদ্রাসার মতো শিক্ষা প্রতিষ্ঠানের মতো পরিচালিত হয় আমরা জামিয়া সালাফিয়ার অধীনে আমাদের মসজিদভিত্তিক মক্তব্যগুলোকে প্রাক প্রাথমিক প্রতিষ্ঠান হিসেবে পরিচালনা করার স্বপ্ন নিয়ে দেশব্যাপী আমাদের সফর অব্যাহত আছে এখন পর্যন্ত চারটি জেলার একশো ছাব্বিশটি মসজিদে সফর করে প্রায় আড়াইশোর অধিক মক্তব্য আমরা উদ্বোধন করেছি এবং সেই কেন্দ্রে কি মূলত আড্ডা আওয়াল্লার অধীনে আড্ডাওয়া ইসলামী সেন্টার এবং আদাওয়া ইসলামী সম্মেলন আয়োজিত হচ্ছে এবং আমি এইভাবেই এবছর প্রোগ্রামগুলোকে সাজিয়ে সেই প্রোগ্রামগুলো আয়োজনের ব্যবস্থা এইভাবেই করা হয়েছে এবং এই প্রোগ্রামগুলোর মাধ্যমে এই সমস্ত দিনী কাজ দাওয়াতি কাজ সুন্দর সাবলীলভাবে পরিচালিত হোক মসজিদ ভিত্তিক দিন শিক্ষা শক্তিশালী হোক শুধু মসজিদ এসি আর টাইলস দিয়ে বানিয়ে রাখলাম আর মসজিদের আশেপাশে সব মদঘর জুয়া করে পরিপূর্ণ থাকলেও এই মসজিদ দিয়ে দেশ এবং জাতির কোনো কাজ কোনো উপকার হবে না মসজিদ যদি ভাঙ্গা বেড়ারও হয় ভাঙ্গা টিনেরও হয় কিন্তু মসজিদের শিক্ষার ব্যবস্থা থাকে তাহলে অন্তত শিক্ষার আলো মানুষের মধ্যে পৌঁছে গেলে তারা খোলা মাঠে হলেও সালাদ আদায় করবে এই বিশ্বাস এই চাওয়া এই দাবি নিয়ে আমরা মসজিদ কমিটি এলাকার লোকজন তাদের সামনে আমরা বলছি আমাদের প্রস্তাব রাখতেছি আমরা মসজিদগুলোতে দিন শিক্ষার ব্যবস্থাকে শক্তিশালী এবং চাঙ্গা করতে চাই প্রতিটি মসজিদ হোক দিন শিক্ষার প্রথম পাঠশালা এটা আমাদের মূল দাবি এই দাবি নিয়ে আমাদের সফর অব্যাহত আছে এবং আমাদের প্রোগ্রামও অব্যাহত আছে আজকের এই প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা আল্লাহ সুবাহানহতালার সন্তুষ্টির জন্য অমিম্মা রাজাক আল্লাহ আপনাদের টাকা চায়নি আল্লাহ সুবাহানহ তালা বলছেন তোমার পকেটে যে টাকা আছে এটা আমি দিয়েছি রাজাক না আমি দিয়েছি তোমার টাকা দান করতে বলছি তা নয় বরং আমি দিয়েছি সেটা থেকে কিছু খরচ করতে বলছি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার অর্থ দিয়ে যদি একজন মুসলমানের সন্তানও পবিত্র কোরআনের একটি আয়াতও শিখে পবিত্র কোরআনের একটি আরবি অক্ষরও শিখে সেটা আপনার জন্য যুগ যুগ যাবৎ সাদাকায় জারিয়া হিসেবে থেকে যাবে যেমন আজকে আমরা যারা ঈশার সালাত আদায় করেছি তারা ঈশার সালাতে সুরা ফাতেহা পড়ে যা কি পেয়েছি ছোটোবেলায় যিনি আমাদের সুরা ফাতেহা শিখিয়েছিলেন তিনি তাই নাকি পেয়েছে তাকে যিনি শিখিয়েছিলেন তিনিও তাই নাকি পেয়েছে এইভাবে একদম সাহাবি পর্যন্ত আল্লাহর নবী পর্যন্ত যত জন এই সুরা ফাতেহা আপনার পর্যন্ত পৌঁছে দিতে পরিশ্রম করেছে সবাই আপনার সালাতে সুরা ফাতেহা পড়ার পরিপূর্ণ নিকি পেয়েছে আজকে আপনারা এই মুজলিসে অংশগ্রহণ করবেন কোরআন শিক্ষার জন্য আপনার এটা এমন একটা সাদাকায় জারিয়া হিসেবে থেকে যাবে যে আপনার অর্থ দিয়ে কোনো এক মুসলমানের সন্তান কোরআন শিখল তার মাধ্যমে আর কেউ শিখলো তার মাধ্যমে আর কেউ শিখলো আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়া পাঁচশো বছর হয়ে গেছে তাও দেখবেন আপনার নেকি চলতেই আছে চলতেই আছে এইরকম একটি বৃহৎ শ্রেষ্ঠ সাদাকায় জারিয়া থেকে বঞ্চিত না হয়ে আল্লাহ সুবহানতালার সন্তুষ্টির জন্য এই বিরাট প্রজেক্টে মসজিদ ভিত্তিক আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের কোনো মসজিদে যেন মক্তব্যহীন না থাকে আমি চালাই কি আপনি চালান সেটা ব্যাপার নয় মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে এটা হলো আমাদের শক্তিশালী দাবি এবং সেটা খুব ভালোভাবে থাকতে হবে যেন শুধু কোরআন কেন্দ্রিক না হয় এবং অলসতা না হয় বরং চাঙ্গা একটা প্রতিষ্ঠান যেভাবে চলে ঠিক সেভাবেই যেন চলে এবং আমরা ওইভাবেই সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আপনারা অবশ্যই এই বৃহৎ প্রজেক্টে আপনাদেরকে আল্লাহ তালা যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে আল্লাহ সুবাহানহতলার সন্তুষ্টির জন্য দানের হাত প্রসারিত করবেন আপনাদের মধ্যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাবে আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে আপনাদেরকে কয়েকটা দাওয়াত দিই আগামী তেইশ ও চব্বিশে নভেম্বর কই স্বেচ্ছাসেবক ভাইয়েরা কোথায় আপনারা প্রবেশ করেন আগামী তেইশ ও চব্বিশে নভেম্বর আল তেইশ পাবার চব্বিশে নভেম্বর ডাঙ্গিপাড়া পবার আজ সালাফি কনফারেন্স আছে উক্ত সালাফি কনফারেন্সে আপনাদেরকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি মাসিকালের এসাম সহ আমাদের যে পত্র পত্রিকাগুলো বের হয় সেই পত্র পত্রিকাগুলো আপনারা যারা স্টেজে আছেন তারাও এই বৈঠকি দানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন মুরব্বী যারা আছেন স্টেজে যারা আছেন তারা সকলেই অংশগ্রহণ করার চেষ্টা করবেন আর বিশেষ করে যারা মিডিয়ার ভাইয়েরা আছে তারা অনেক বেশি টাকা পয়সা ইনকাম করে মিডিয়া থেকে এতে সবার কাছ থেকে আজকে দান আদায় করব কই রিফাক সব মিডিয়ার কাছ থেকে আজকে দান আদায় করব আর জন্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জন্য জি আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন তারা অবশ্যই ভিতরে প্রবেশ করেন আমরা আমাদের বক্তব্যের আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে এসেছি মাসিকালে এতেসাম কেন ব্যতিক্রম মাসিকালে এতেসাম এই বাংলাদেশের একমাত্র পত্রিকা যার ফতোয়া বোর্ডে শুধু বাংলাদেশের আলেমেরা বসে না ভারতের আহলে হাদিসদের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বানারসের আলেমরাও এই মাসিক এতেসামের ফত অবডে অংশগ্রহণ করে থাকে এটা বাংলাদেশের একমাত্র পত্রিকা এই পত্রিকাটাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন আর সালাফি কনফারেন্সে ভারত থেকে আলেম ওলামা আসবে সৌদি আরব থেকে আলেমোলামা আসবে এবার প্রথম সালাফি কনফারেন্স আমাদের যেখানে আমরা প্রায় তিন দেশের আলেমলা আমাদের পাব বাংলাদেশ ভারত সৌদি আরব এইবার আমরা প্রথম সৌদি থেকে আমাদের মেহমানদের নিয়ে আসবো ইনশা অতএব এই ব্যতিক্রম সালাফি কনফারেন্সে আগামী তেইশে চব্বিশে নভেম্বর আপনাদের অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে মাসিকালে এতেসামসহ সহ আমাদের যে বই পুস্তকগুলো আছে স্টেজে পাবেন সেটা নেওয়ার আহ্বান জানিয়ে আমরা আল্লাহর নিকটে দোয়া করি হে আল্লাহ যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এই দানে অংশগ্রহণ করছে আপনি তাদের এই দানকে কবুল করুন আল্লাহ মামিন হে আল্লাহ যারা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মা এবং বোনেরাও এই দানে অংশগ্রহণ করার বৈঠকি দানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন আপনি আমাদের সকলের যারা মারা গেছে যারা কবরে চলে গেছে তাদের কবরের শাস্তিকে মাফ করে দিন আল্লাহ হে হেয়াল্লাহ আমরা যারা যতদিন পৃথিবীতে বেঁচে থাকব। ততদিন ইমানের উপর ইসলামের উপর বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহ মামিন আল্লাহ ফিলিস্তিনে হাজার হাজার মুসলমান মা নারী পুরুষ শিশু মারা যাচ্ছে আপনি তাদের এই মৃত্যুকে শহীদী মৃত্যু হিসেবে কবুল করুন আল্লাহ আপনি মামিন ফিলিস্তিনের মুসলমানদের কষ্টকে দুঃখ দুর্দশাকে দূর করে দিন আল্লাহ ফিলিস্তিনের মামিন মুসলমানদের উদ্ধারের জন্য মসজিদে আকসাই মুসলমানদের পুনরায় সালাত আদায় করতে দেওয়ার জন্য আপনি মুসলমানদের জন্য সুলতান নাসিরা শক্তিশালী শাসক সালাহ উদ্দিন আইবির মতো শক্তিশালী শাসক পাঠিয়ে দিন আল্লাহ মামিন হেয়াল্লাহ মুসলমানদের যে গুনাহের কারণে যে অপরাধের কারণে যে আজাবের কারণে আপনি মুসলমানদেরকে মসজিদ আকসার নিয়ামত থেকে বরকত থেকে বঞ্চিত রেখেছেন আপনি মুসলমানদের সেই গুনাহকে ক্ষমা করে দিয়ে মুসলমানদেরকে সঠিক রাস্তায় রাস্তায় ফিরে এসে আপনার দিনকে শক্তভাবে অনুসরণ করে পুনরায় মুসলমানদের হাতে মসজিদ আকসা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিন আল্লাহ মামিন হে আল্লাহ যারা ফিলিস্তিনে মুসলিম মা এবং বোনদেরকে হত্যা করতেছে তাদেরকে তাদের উপর অত্যাচার চালাচ্ছে তাদের পানি বন্ধ করে দিয়েছে তাদের খাবার বন্ধ করে দিয়েছে তাদের বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে তাদের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে তাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে তাদের ওপর আপনি ইন্নাকা কাদির আপনার শক্তি আপনার ক্ষমতার মুজিজা আপনার শক্তি আপনার ক্ষমতার মুজিজার বহিঃপ্রকাশ ঘটান আল্লাহ আমিন হে আল্লাহ এই দাবি এই দোয়া আপনার দরবারে রেখে আর দাওয়া ইল মসজিদ ভিত্তিকে এই যে বিশাল প্রজেক্ট এই প্রজেক্টকে কবুল করার কবুল করার উদাত্ত আহ্বান এবং দোয়া আপনার দরবারে রেখে এবং আপনারাও যারা উপস্থিত হয়েছেন সকলেই দোয়া করবেন যেন আল্লাহ সুবাহানহ তালা আমাদের যে প্রজেক্ট আছে এই প্রজেক্টকে কবুল করে এতে বরকত দান করে মুসলিম মা এবং বোনের যারা সন্তানেরা আছে তাদেরকে দিন শিখার ব্যবস্থা করার যে উদ্যোগ মসজিদ ভিত্তিক এই উদ্যোগকে যেন আল্লাহ সুবাহান আহ কবুল করে আল্লাহ মামিন এই দাবিও আপনাদের কাছে রেখে আমি আমার সংক্ষুপিত বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত মা এবং বন্ধের কাছেও ব্যাগ গেছে আপনারাও এই দানে অংশগ্রহণ করবেন মা এবং বন্ধের কাছেও ব্যাগ পাঠানো হয়েছে জাজাকুমুল্লাহ খায়রান আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত আলহামদুলিল্লাহ আমরা আলোচনা অত্যন্ত জঙ্গল মুসলিম হয়েছে এ বিষয়ে মানুষ বক্তব্য উপস্থাপন করেছেন